নমস্কার, আমি Ananda shastri. তো আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে কেন্দ্র করে। বৃশ্চিক রাশির জীবনে কেন এত দুঃখ আসে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখার পর আপনার ভাল লাগবে অনুষ্ঠানটিকে দেখে, এবং আপনি যদি কিছুটা নিজেকে রেকটিফাই করতে পারেন তাহলে পরে কিন্তু সমস্যাগুলো অনেকটা ঠিক হবে। তো অবশ্যই অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে পরে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। বৃশ্চিক রাশি একটি স্থির স্বভাবের রাশি এবং একটি স্ত্রী স্বভাবের রাশি। এটি একটি স্ত্রী স্বভাবের রাশি হলেও এই রাশিটির মধ্যে কিন্তু যথেষ্ট পুরুষালী ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশির মধ্যে চন্দ্র নিচস্থ হয়ে যায় এবং এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির মনের মধ্যেও কিন্তু একটা বড় এফেক্ট পড়ে এবং এরা কিন্তু মানসিকভাবে কিন্তু সবসময় সবসময় বলবো না, কিন্তু অনেক সময় মানসিক টেনশন বা মানসিক দুঃখ, মানসিকভাবে দুঃখী থাকে। তো আমরা আজকে বলবো, আজকে আলোচনা করবো বৃশ্চিক রাশির জীবনে কেন এত দুঃখ আসে। প্রথম নম্বর দুঃখগুলোকে কয়েকটা স্টেপ বাই স্টেপ। কিছু দুঃখ তো আসে অকারণে, যেন ভগবান দুঃখ দিয়ে দেয়, আর কিছু দুঃখ আসে নিজের তৈরি করা দুঃখ। তো নিজের তৈরি করা দুঃখকে নিয়ে আমরা কথা বলবো, কেন ভগবান যদি কোনো দুঃখ দেয় সেটা তো আমি কিছু করতে পারবো না। তো নিজে কেন দুঃখগুলো আসছে দেখুন, প্রথম নম্বর কথা হচ্ছে যে আপনি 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 তো বৃশ্চিক রাশির মানুষ এবং বৃশ্চিক রাশির মানুষ হওয়ার কারণে আপনি সত্যি খুব রোম্যান্টিক, এবং রোম্যান্টিক হওয়ার কারণে আপনি অল্প বয়স থেকেই প্রেমের মধ্যে পড়ে যান এবং প্রেম থেকে বিবাহ, বিবাহ থেকে ঝামেলা, ঝামেলা থেকে কিন্তু একটার পর একটা কোনো কোনো সময় কোনো কোনো বৃশ্চিক রাশির ক্ষেত্রে দু তিনটে বিবাহ দেখতে পাওয়া গেছে, কিন্তু কোনো বিবাহিত জীবন এরা স্যাটিসফাই হচ্ছে না। তো এরা বিবাহিত জীবনকে নিয়ে কিন্তু অনেকটাই সমস্যায় থাকে। তাহলে এখানে দুঃখটা বিবাহিত জীবন দিচ্ছে, তাহলে এখানে এই দুঃখকে ঠিক করতে গেলে পারে কি করতে হবে, জ্যোতিষের সঠিক নিয়ম অনুসারে বিবাহ করতে হবে, দেখাশোনা করে। বৃশ্চিক রাশির প্রেম করে বিবাহ কিন্তু টেকে না, আর এরা প্রেম করেই বিবাহটা করবে। তো বললে যদি না মানে তখন তো কিছু করার থাকে না। তো এছাড়াও কিন্তু বিয়ে করবে, হয়তো করবে ঠিক আছে, কিন্তু জটক বিচারে যদি জটক বিচার ম্যাচ করিয়েই করতে হবে এবং ম্যাচ না হলে করবে না, এরকমই সিদ্ধান্ত নিতে হবে। তাহলে পারে কিন্তু এদেরকে কিছুটা দুঃখ থেকে বার করে নিয়ে আসা সম্ভব হয়ে যায়। বৃশ্চিক রাশির জীবনে দুঃখ আসে এর পেছনে আরও একটি কারণ হচ্ছে যে এদের বিবাহিত জীবনে অনেক সময় দেখতে পাওয়া গেছে যে এদের পার্টনারদের একটা কিন্তু অন্য কোথাও প্রেম হয়ে গেছে, এরকম সমস্যাও কিন্তু চলে আসে, যার ফলে কিন্তু এরা পার্টনারের সঙ্গে মাঝে মধ্যেই ঝগড়াঝাটি মনোমালিন্য চলতেই থাকে এবং এর ফলে কিন্তু এটা একটা দুঃখ পায়। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির বেশ কিছু দুঃখ আছে, সেটা মাথা গরমের সমস্যা থেকে, কারণ এদের মাথা সত্যিই খুব গরম এবং এরা মাঝে মধ্যেই দেখা যায় হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, মাথা গরম করে ফেলে। মাথা গরম যদি এদের একবার হয়ে যায় তাহলে পরে কিন্তু কি কি বলে দেবে মানে আপনার আইডিয়া নেই। তো সেই ক্ষেত্রে এরা মাথা গরম করে একটু উল্টোপাল্টা কথা বলতে বলতে নিজেরাই কেঁদে ফেলে। তো এই এই ব্যাপারে না আসলে হচ্ছে কি যে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু খুব খারাপ মানুষ নয়, তাহলে পরে এরা একটা খারাপ পরিবেশে চলে যায়, এটাই একটা সমস্যা। মানে এরা যেই ধরনের মানুষ সেই ধরনের পরিবেশে এরা কিন্তু যায় না, এরা একটা অন্য পরিবেশে চলে যায়, যার ফলে হচ্ছে সেই পরিবেশের সঙ্গে এদের খাপ খাচ্ছে না। তো ধরুন একটা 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 কথার কথা বলছি যে বৃশ্চিক রাশির কোনো একটি মেয়ে হয়তো বস্তির মেয়ে রাধা, কথার কথাটাকে বুঝুন, কি বলতে চাইছি বুঝুন ব্যাপারটাকে, যে বৃশ্চিক রাশির কোনো একটি মেয়ে ধরো বস্তির মেয়ে রাধা, আর সে একটি রাজকুমারের সঙ্গে বিয়ে করে নিল প্রেম করে। এইবারে হচ্ছে যে বস্তির কালচার আর রাজকুমারের কালচারের মধ্যে বিস্তার ফারাক। এবারে হচ্ছে যে রাজকুমার বলছে কি তুমি একদম বস্তির মতো, আর বস্তির বলছে কি যে তুমি একদম মানে রাজকুমার রাজার ঘরে জন্ম নিয়েছো বলে কি তুমি কি যা ইচ্ছা তাই মনে করছো। এই সব ব্যাপার নিয়ে ক্যাচাল এদের জীবনের মধ্যে কিন্তু চলেই আসে। তো এইগুলো এদেরকে দুঃখ দেয়। তো দুঃখের মূল কেন্দ্রবিন্দু কিন্তু প্রেম। প্রেমটাকে যদি এরা কিছুটা সংযত হতে পারে নিজেকে, তাহলে পারে কিন্তু এদের দুঃখ অনেকাংশে কমে যাবে। আরেকটি দুঃখ পাওয়ার এদের সবথেকে বড় রিজন হচ্ছে এরা যেই সময় পড়াশোনা করার বয়স সেই সময় কোনো কারণে পড়াশোনা করে না। হয়তো তার পড়াশোনায় মন বসছে না বলে করছে না, হয়তো বাড়ির অবস্থা খারাপ বলে। এদেরকে যদি বলেন কি আপনি পড়াশোনা করছেন না কেন, তখন এরা একটাই উত্তর দেয়, বেশিরভাগ বৃশ্চিক রাশি একটাই উত্তর দেয়, না আমি ছোটোবেলায় এত আমার পারিবারিক সমস্যা ছিল যে আমার বাবা মা আমাকে পড়াতে পারেনি। তো এই কথাটা মানে এরকম করে এরা কিন্তু দায়ভার শেষ করে ফেলে, কিন্তু আসলে এরা নিজেরাও জানে যে পড়াশোনা করিনি বলে আমার জীবনে কিন্তু বেশ অনেক রকম সমস্যা রয়েছে এবং যে কারণে কিন্তু এরা একটু দুঃখ পায়। এরা মনে করে যে আমি যদি পড়াশোনা খুব বেশি জানতাম তাহলে পরে হয়তো এই সমস্যা আসতো না। আর বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষ রয়েছে যারা সত্যিই খুব ভালো পড়াশোনা করেছে। বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু সব বৃশ্চিক রাশি পড়াশোনা করবে না এরকম নয়, অনেক বৃশ্চিক রাশি রয়েছে যারা ভালো ভালো পড়াশোনা করে ভালো ভালো পোস্টে চলে গেছে। হ্যাঁ, বৃশ্চিক রাশি যদি পড়াশোনা করে তাহলে কী লেভেলে পড়াশোনা করতে পারে আপনার আন্দাজা নেই, মানে সেটা মেডিকেল কমপ্লিট করে ফেলতে পারে, সেটা বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারে, মানে এরা বিশাল ভালো পড়াশোনা করে ফেলতে পারে, ভালো প্রফেসর হয়ে যেতে পারে, এরকম কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু বিষয় হচ্ছে কি, যারা খুব বেশি পড়াশোনা করেছে তারা যেন একটা অদৃশ্য শক্তি এদের জীবনে সমস্যা আনছে এরকম মনে হয়। মানে তবুও পড়াশোনা যারা করেছে তবুও যেন কিছু না কিছুভাবে এরা কিন্তু দুঃখী হয়ে পড়ে, কারণ এরা পরিবারকে খুব ভালোবাসে এবং যত দুঃখ পরিবার থেকেই এরা পায়।
এরা যেই মানুষকে সাহায্য করতে যায়, সেই মানে ধরো এরা কোনো মানুষকে যদি সাহায্য করতে যায়, সেই মানুষটা সাহায্য নিয়ে এদেরকে কিন্তু ভুল কথা বলে, এদেরকে উল্টোপাল্টা কথা বলে এবং এদের সঙ্গে ভুল ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, যার ফলে এদের মাথা গরম হয়ে যায় এবং এই কারণে কিন্তু এদের জীবনে এত দুঃখগুলো চলে আসে একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। এছাড়াও বৃশ্চিক রাশির দুঃখ আসার আরও একটি কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে কি, বৃশ্চিক রাশির মানুষেরা না খুব বেশি স্পষ্টবাদী। এরা এই কথাটা কিছুতেই বোঝে না যে সব জায়গায় স্পষ্ট কথা বলতে পারা যায় না, বা বললে পারে সব জায়গাটা কিন্তু নেবে না। তো অটোমেটিক্যালি এরা স্পষ্টবাদী, সত্যি কথা বলে দেয় মুখের সামনে এবং সবাই সেটা সহ্য করতে পারে না এবং এদেরকেই ভুলভাল বলে দেয় এবং এরাই তখন নিজেরাই দুঃখ পেয়ে যায় যে আমি কেন এই কথাটা এখানে বললাম বা আমার কথার কোনো দাম দিচ্ছে না, এরকম ধরনকে নিয়ে এরা কিন্তু দুঃখ পায়। চোখের জলটা না এদের চোখের ঠিক ভিতরের মধ্যেই থাকে, মানে কিছু দুঃখতেই বেরিয়ে আসবে, এরকম ব্যাপার কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি। মানে মানে কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? বৃশ্চিক রাশির মহিলা যদি আপনি হন তাহলে আপনি আমার কথা শুনে হাসছেন। তো এদের চোখের জলটা ঠিক যেন চোখের এই এই সাইডটা লুকিয়ে থাকে, একটা কথা বলতে বলতে বেরিয়ে গেল ফট করে চোখের জল। এরকম কিন্তু এদের দুঃখের কোনো মা বাপ নেই, এরা যখন তখন দুঃখ পেয়ে যেতে পারে। কিন্তু জীবনটাকে সুন্দর করার জন্য যে একটা ম্যাপ দরকার, জীবনটাকে সুন্দর করার জন্য যে একটি সত্যিকারের ভালো মানুষ দরকার পাশে, এরা কখনো ভাবে না এবং ভাবে অনেকটা দেরি হয়ে যায়। যখন এরা কম বয়সে যখন থাকে না, তখন ওভার কনফিডেন্স, সাহস, এইসবের জন্য, এইসব দিয়ে এরা মনে করে কি আমি ঠিক এগিয়ে যাব, কিন্তু ঠিক ফাঁকে পড়ে যায় এরা। তারপরে কিন্তু এদের জীবনে দুঃখের পর দুঃখ চলেই আসে। এবং যদি আমরা বারোটি রাশির কথা বলি তাহলে সব থেকে বেশি দুঃখ পায় বৃশ্চিক, তারপরে সেকেন্ড নম্বর রাশি আমার যা মনে হয় কর্কট। এরা কিন্তু সব থেকে বেশি দুঃখ পায়। তার কারণ হচ্ছে কি, এরা প্রচণ্ড ইমোশনাল, এরা সত্যি এদের মনটা খুব ভালো হয় এবং খুব সহজে সহজে মনে আঘাত পেয়ে যায়। এবং এইগুলোকে যদি বৃশ্চিক রাশি ঠিক করে নিতে পারে তাহলে পারে কিন্তু এদের এদের মধ্যে যে সাহস, যে এনার্জি থাকে, এটা যদি এরা পজিটিভ দিকে কাজে লাগায় তাহলে এরা কোথায় চলে যাবে নেই তার ঠিক। কিন্তু এরা ঝুটমুট প্রেম, বিয়ে, অগ্রম বগ্রম নিয়ে এরা পরিশান হয়ে থাকে। এটাই হচ্ছে আমার মানে একদম চলতি কথা। তো আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে আপনাকে আমি একটা কথাই বলবো, আপনার জীবনে অনেকগুলো সমস্যা আসে একটা সমস্যা থেকেই, সেটা হচ্ছে প্রেম বা ভুল পথে বিবাহ করে নেওয়া। এইটা থেকে আরও অনেক রকম সমস্যা তৈরি হয়। আপনি যদি এটাকে ঠিক করতে পারেন, বিবাহ করব যদি আপনি মনে করেন জটক বিচার করেই করব, যতই প্রেম করি বিবাহের জটকে যদি ম্যাচ না হয়, জ্যোতিষীবাবু যদি বলে ম্যাচ হলো না, তাহলে আমি কিন্তু সেই ছেলেকে ছেড়ে দেবো। এই শপথ যদি আপনি খেতে পারবেন তাহলে পরে আপনি কিন্তু বেঁচে গেলেন। কিন্তু এটা পারবেন না, কখনোই খেতে পারবেন না। তার কারণ হচ্ছে কি, ওই ইমোশন, তাই না? কারণ জ্যোতিষশাস্ত্রের মধ্যে দুটো ইমোশনাল প্ল্যানেট রয়েছে, একটি চন্দ্র এবং একটি মঙ্গল, এবং দুটোই আপনার মানে সঙ্গে কানেকশন রয়েছে। তো যাই হোক, একটুখানি যদি নিজেকে বুঝে এগোতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন থেকে সমস্যা অনেকটা কমে যাবে।
এবং দেখবেন আপনি যে আপনি যদি একটুখানি বুঝে শুনে এগোন তাহলে পারে সমস্যা কম আসবে এবং আপনার মুখের মধ্যে হাসি দেখতে পাওয়া যাবে। এবং সত্যি কথা বলতে কি, আপনার মুখের মধ্যে হাসিটা কিন্তু মানায়, কারণ আপনাকে তো যাই হোক দেখতে তো খারাপ নয়, দেখতে তো সুন্দর এবং খুব মিষ্টি দেখতে, দেখতে সুন্দর মানে কি খুব মিষ্টি দেখতে, এবং আপনার মুখের মধ্যে হাসিটা মানায়। এবং বৃশ্চিক রাশি ছেলেদের মধ্যেও এইরকম ফল্ট আমি দেখতে পেয়েছি যে এরা সব দিকে চালাক, সব দিকে চালাক চতুর ছেলে, কিন্তু প্রেমের সময় যেন একদম বোকা হয়ে গেছে, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া গেছে। বা বিবাহের সময় এরা বোকা হয়ে গেছে, যাকে বলে যে মালা পরাও ওকেই মালা পরিয়ে দিয়েছে, যাকে প্রেম করার জন্য পেয়েছে সামনেই তার সঙ্গে প্রেম করে নিয়েছে, অগ্রম বগ্রম করে ঝুটমুট ঝামেলা করে নিজের লাইফকে খারাপ করেছে। শুধুমাত্র সামান্য কিছু এনজয়, যে এই মহিলাকে যদি প্রেম করি তাহলে পরে কত সুন্দর দেখতে মহিলা, মানে একটা উল্টোপাল্টা ব্যাপার আর কি। তো একটু যদি নিজেকে সতর্ক হতে করি করতে পারেন তাহলে আপনার জীবন থেকে অনেক দুঃখ কেটে যাবে এবং আপনি দেখবেন যে আপনার জীবনে নতুন একটি ভোর এসছে। এবং যদি আপনি কিছুটা সতর্ক হয়ে এগোন তাহলে পরে আমার দৃঢ় ধারণা আপনি কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। যাই হোক, অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনি যদি রাশির অনুষ্ঠান দেখতে চান তাতেও আমি আছি, যদি আপনি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান দেখতে চান তাতেও আমি আছি। তো অবশ্যই আপনি সব রকম অনুষ্ঠানের মজা নিন, তবে পাশে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে। আর যেখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে অবশ্যই। নমস্কার।